যারা আমরা সি ইউনিট থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিব তাদের হিসাববিজ্ঞান থেকে কোন ধরনের MCQ আসে তা নিয়ে আমরা প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি আমাদের এই পেজে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে এমন একটি MCQ আলোচনা করব যেখান থেকে আপনাদের প্রতি বছরই কি হয় MCQ আসে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আমাদের যে গুচ্ছ ভর্তি পরীক্ষা আছে সেখানেও আমাদের সাধারণত এই রিলেটেড MCQ বেশিরভাগ এসে থাকে। তো দেখেন আমি এখানে MCQটি তুলে রাখছি, এটি এসেছিল আপনাদের আর্থিক বিবরণী বিশ্লেষণ বা অনুপাত বিশ্লেষণ যে অধ্যায়টি আছে সে অধ্যায় থেকে। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদেরকে পরীক্ষাতে কি করতে হবে, নিজ হাতে ক্যালকুলেশনের কাজটি করতে হবে, ক্যালকুলেটর আমাদেরকে পরীক্ষায় নিতে দেবে না। তো আমরা এখন এই প্রশ্নের মাধ্যমে কিভাবে আমাদেরকে হাতে কলমে ক্যালকুলেশনের কাজটি করতে হয় সেই বিষয়টি আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। দেখেন এখানে আমাদেরকে বলছে সানরাইজ কোম্পানি 94,500 টাকার নিট চলতি মূলধন রয়েছে এবং চলতি অনুপাত 5:2। উক্ত কোম্পানির চলতি দায়ের পরিমাণ হলো টাকায়, মানে উক্ত কোম্পানির চলতি দায়ের পরিমাণ কত আপনাকে সেটা বের করতে বলছে। এটি এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় 2004 ও 5 এবং এটি এসেছিল বরিশাল বিশ্ববিদ্যালয়ে, এটি একসময় এসেছিল 2003-4-এর দিকে। তো দেখেন আমাদেরকে এখানে যে প্রশ্নটি বলছে এখন এটা আমরা কিভাবে সমাধান করব। আমাদেরকে বের করতে বলছে চলতি দায়ের পরিমাণ। দেখেন এই প্রশ্নের ভিতরে আমরা শুধুমাত্র একটি জিনিসের টাকা দেখতে পাই, সেটি হচ্ছে নিট চলতি মূলধনের টাকাটা। দেখেন আমরা কার টাকা দেখতে পাই, নিট চলতি মূলধনের। আর কোনো টাকা আছে না। যদি প্রশ্নের ভিতরে একটি টাকা দেওয়া থাকে তাহলে এটার কাজ কিভাবে করবেন। দেখেন প্রথমে আপনি টাকাটা বসাবেন, 94,500 টাকা আমরা এখানে বসাবো। এই যে 94,500 টাকা আমরা এখানে বসাবো, তার সাথে আমরা গুণ করব যে জিনিসটাকে আমাদেরকে বের করতে বলবে তাকে গুণ করব। দেখেন আমাদের এখানে বের করতে বলছে চলতি দায়, তাহলে আমরা চলতি দায় দ্বারা গুণ করব। এখন প্রশ্ন হচ্ছে চলতি দায় কি? চলতি দায়ের মান দ্বারা আপনি এখানে কি করবেন, গুণ করবেন। আমাদের এখানে যে চলতি অনুপাত দেওয়া আছে, চলতি অনুপাত দেওয়া আছে 5:2। চলতি অনুপাতের প্রথম অংশকে আমরা বলে থাকি চলতি সম্পদ, প্রথম অংশকে আমরা কি বলে থাকি, চলতি সম্পদ বলি। আর পরবর্তী অংশটাকে আমরা বলে থাকি চলতি দায়, এটাকে আমরা কি বলে থাকি, চলতি দায় বলে থাকি। তাহলে দেখেন আমাদের এখানে অনুপাতের পরবর্তী যে অংশটি আছে সেটি হচ্ছে কত, 2, আর 2 হচ্ছে আমাদের জন্য চলতি দায়। যেহেতু প্রশ্নে আমাদেরকে চলতি দায়ের পরিমাণ বের করতে বলছে সেজন্য আমরা চলতি দায়ের মান দ্বারা কি করব, গুণ করব। আর এখানে আমরা ভাগ করব কি দ্বারা, ভাগ করব আমাদের এখানে যে টাকাটা দেওয়া আছে তার মান দ্বারা আমরা এখানে ভাগ করব। এখন প্রশ্ন হচ্ছে এ টাকাটা কার, এ টাকাটা হচ্ছে চলতি মূলধনের, কিন্তু চলতি মূলধনের মান কি প্রশ্নে দেওয়া আছে, নেই। এখন আমাদেরকে এটা বের করতে হবে। তো কিভাবে, আমরা সকলে জানি চলতি সম্পদ থেকে চলতি দায় যখন আমরা বিয়োগ করব তখন আমরা চলতি মূলধনের পরিমাণটা পেয়ে যাব। তাহলে চলতি সম্পদ হচ্ছে এখানে 5, চলতি সম্পদ হচ্ছে এখানে 5, আর চলতি দায় হচ্ছে আমাদের এখানে 2। বিয়োগ করলে আমাদের এখানে এটার মান চলে আসবে 3। এই 3 দ্বারা আমরা এখানে ভাগ করব। তাহলে 94,500 টাকা অর্থাৎ নিট চলতি মূলধনের মান কত পেয়েছিলাম, 3। এই 3 দ্বারা আমরা ভাগ করব। আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এখন আসেন, সমস্যা হচ্ছে আমাদেরকে ক্যালকুলেশনের কাজটা হাতে করতে হবে। তো কিভাবে, প্রথমে আপনি এখানে 3 আছে আর এখানে 94,500, এটা অবশ্যই এখানে ভাগ আকারে আছে। কি আকার আছে? ভাগ আকারে আছে। উপরের অংশটুকু সবসময় গুণ আকারে থাকে। এখন যদি আমরা এখানে কাজ করি, দেখেন 3 ত্রিকা 9, দেখেন আমাদের এখানে 3 9কে 3 দ্বারা যায়, তাহলে এখানে আছে কত? 4। আবার আমরা এখানে যে 3 আছে 3 দ্বারা আমরা উপরের সংখ্যা সবগুলোকে ভাগ করব। তাহলে এখন আমরা 3 দ্বারা 4কে যদি ভাগ করি তাহলে 3 একে 3, এখানে দেখেন 4 থেকে যদি আমরা 3 বিয়োগ করে দিই হাতে আছে আবার কত? 1। আর এখানে যে পাশে 5 আছে এই 5কে এখন আমরা একের সাথে বসাবো, তাহলে হচ্ছে কত? 15। এখন আমরা এখানে 5 দেখতে পাই না, এখানে শুধু 15 আছে। কিভাবে? এখানে আমরা 3 একে 3 পড়ছি আর 4 থেকে 3 বিয়োগ করলে 1 থাকে, আর 5 আমরা এখানে বসাবো, তাহলে হবে আমাদের 15। এখন যদি আমরা 3-এর নামটা 5 বার পড়ি তাহলে হবে আমাদের 3 5 15, তাহলে আমাদের এগুলো কাটা গেছে। বাকি আছে এখানে দুইটা শূন্য, এই দুইটা শূন্য আমরা এখানে বসাবো। এখন আমরা 2 দ্বারা উপরের সংখ্যাগুলোকে গুণ করব। 0 যেভাবে আছে সেভাবে আপনি এখানে বসিয়ে দেবেন। এরপরে 2 দ্বারা বাকি সংখ্যাকে গুণ করেন, 5 দুগুণে 10, 10-এর 0 হাতে আছে 1, 2 একে 2, 2 আর একে 3, এই 3 আমরা এখানে বসাবো, 3 দুগুণে 6, তাহলে আমাদের এখানে হবে 63,000 টাকা। এই 63,000 টাকা দেওয়া আছে আমাদের এখানে অপশান এতে। ক্যালকুলেটরের কাজটা আপনাদেরকে অবশ্যই হাতে কলমে করতে হবে। তো অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনারা বেশি বেশি কী করবেন, বাসায় বসে এগুলো প্র্যাকটিস করবেন।